মিটু, মিটু আর অ্যাঞ্জেল বসে আছে, তাই না মিটু? মিটু খাবারের জন্য অপেক্ষা করছে। মিটুর খুব খিদে লেগে গেছে। ওই যে কিভাবে ছুটাছুটি করে। মিটু, মিটু তোমার খুব খিদে লাগছে তাই না? মিটু, মিটু সোনা খাবারের জন্য চলে আসতেছে না ডাকতেই। এই যে মিটু, আচ্ছা ঠিক আছে আম্মু, আর একটা দিয়ে মু, দাঁড়া। মিটু আসো। মিটু কথা শুনে, মিটু গুড বয়, মিটু খাবার খেতে চলে আসো। মিটু আসো। মিটু, মিটু কি ভাত খাবে? খাও। মিটু আর অ্যাঞ্জেল ভাত খাবে এখন। এই কামড়া কামড়ি করবে না, দুষ্টুমি করবে না। এটা মিটু একটু বেশি দুষ্টুমি করে। কুটু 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 আসো। মিটু কি খাবে? ভাত খাবে, মজা করে খাবে। একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও। পাপ্পা দিবে না তো? খাবারও দিব না, খাবার দিব না। মিটু আসো, আসো। মিটু কুটু কুটু, মিটু খাবার খাও, আসো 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 আসো। মিটু ভাত খাইতেছে। এটা দুষ্টু কোথাকার দুষ্টু, লাভ দে তাই না? তুমি লাভ দিতেছ আর তুমি কি করতেছ? পাপ্পা দাও। কথা শুনে না, গুড গুড গুড, পাপ্পা দিচ্ছে, পাপ্পা দিচ্ছে, গুড। আসো আসো আসো, আমি তোমাকে সব খাবার দিয়ে দিব। আসো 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 আসো। মিঠু কথা শুনে ওই যে সে নিচ থেকে খাবার নিতেছে। সে একটু চালাক, একটু চালাক। তুমি চালাক তাই না? যাও যাও, তুমি খাবার লাগবে না। মিঠু খাবার খাবে, অ্যাঞ্জেল খাবার খাবে। খাও, আসো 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 আসো, নেমে আসো। খাবার খাইবা না? ভাত খাইবা না? আবার আসতেছে, আবার দিমু একটা দৌড়ানি তোমারে। আইয়ো, আবার দিমু তোমার একটা দৌড়ানি, দাঁড়া।